আসসালামু আলাইকুম, welcome to my channel Taslima's lifestyle. আশা করি আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে বানাইমু লাই পাতার খাঁচা চাটনি। আসলে খাইতে যে মজা, আসলে খাঁচা লাই পাতার চাটনি খাইতেও তো মজা হয়। আমার ক্ষেতর খেসমা দিকে লাই পাতা আনছাই না, ডেঙ্গা ফেলাইয়া নিরক করে ফলছি, বারিক করে ফললা এগুন তরে লবণ দিয়া, একটু লবণ দিছি, দিয়া এগুন তরে খসলাইয়া খস ফেলাইমু। আর খাওয়ার আসলে একটা স্বাদ আলাদা। খসটা ফেলাইরাম সিফরাম যেন আসলে যে জেং লাগে আমার চকুতকে জেং ধরে, সরিষার জেং জেলা ধরে ওলান জেং করে। আর ওলা সিফি সিফি সবটি লই সব সিফা শেষ করে এরপরে দিলাম শুকনা মরিচ কিছু বাজছি, আর পেঁয়াজও একটু হালকা কুলা দিয়া নিছি গি নিয়া মাছে লবণ হলুদ আর মরচের গুঁড়া একটু দিয়া আর তেলও ভাজিলাম, ভাজা মাছে তুললিছি আর সিফিয়া যেন লইছিলাম। তারপরে মরিচে আস্তে আস্তে সবটিরে বাংলাম, ভাঙ্গে একটু লবণ দিলাম পরিমাণ মতো দিয়া মাছেরও বাছলাম, মাছের গোছা আনাইন ফেলাইছিলাম দিয়া সব তারে এখানে মিক্স করলাম। কইরা সিফিয়া রাখছিলাম যেন লাই পাতা, লাই পাতা দিয়া চাটনি বানাইছি। আসলে দুপুর টাইমে চাটনিটা খাইতে যে মজা লাগে, যারা বানাইছেন না একটা ট্রাই করে দেখ বা আসলে খাইতেও তো মজা লাগে। আর খাওয়ার সময় একটা সরিষার একটা জাজরানো জেং জেনেও জেংটা আসলে যে ভালো লাগে। আর আপনারাও ট্রাই করে দেখবা আর কমেন্ট করে জানাইবা, শেয়ার দিবা, আর খেয়ে খেয়ে এইরকম বানাইয়া খাইছেন কমেন্ট করে জানাইবা। তার সকল ভালো।